ලකුණු එකසිය අනූවට තරගයක් ලබා දුන්නා.
এশিয়া কাপের দ্বিতীয় সেরা দল বাংলাদেশ। টি টোয়েন্টিতে ইতিমধ্যে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছেন টাইগাররা। তবে এই মুহূর্তে বাংলাদেশের লেভেলে নাই আফগানিস্তান, আর বাংলাদেশের কাছে একটি ওয়ানডে ম্যাচও জিততে পারবে না আফগানিস্তান। আর টাইগারদের এখন টার্গেট ওয়ানডে ম্যাচে বাংলা ওয়াশ করবেন আফগানিস্তানকে। হঠাৎ লাইভে এসে সংবাদ সম্মেলনে যা বললেন শ্রীলঙ্কার কোচ লাসিথ মালিঙ্গা। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবারে এশিয়া কাপে ব্যাট বল দুই হাতে দারুণ নৈতিপূর্ণ দেখিয়েছেন টাইগাররা। তবে আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে দারুণ এক সূচনা করেছেন বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে আফগানিস্তানকে বাংলা ওয়াশ করেছেন টাইগাররা। তবে আফগানিস্তানকে কোনো পাত্তা দেয়নি বাংলাদেশ। তবে টি টোয়েন্টি সিরিজ শেষ করে এবার ওয়ানডে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে আজ বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবেন আফগানিস্তান, যেখানে প্রথম ওয়ানডে ম্যাচে আজ অনুষ্ঠিত হবে। তবে বাংলাদেশ আর আফগানিস্তানের ওয়ানডে ম্যাচ নিয়ে ইতিমধ্যে শুরু হয়ে গেছে টান টান উত্তেজনা। তবে কি আবারও টি টোয়েন্টির মতো দেখা যাবে বাংলাদেশের ব্যাটিং বোলিং দাপট? তবে কি আফগানিস্তানকে আবারও হোয়াইট ওয়াশ করবেন বাংলাদেশ? তবে এমন টান টান উত্তেজনা ম্যাচের জন্য মুখিয়ে আছে টাইগার ভক্তরা। তবে আফগানিস্তানকে এবার কোনো পাত্তা দেবেন না বাংলাদেশ। ব্যাট বল দুই দিকে এবার ঝড় তুলবেন বাংলাদেশের ব্যাটার ও বলাররা। তবে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ শুরুর আগে হঠাৎ সংবাদ সম্মেলনে লাসিথ মালিঙ্গা বলেন, বাংলাদেশের লেভেলে নাই আফগানিস্তান, কারণ এবার এশিয়া কাপের দ্বিতীয় সেরা দল বাংলাদেশ। টি টোয়েন্টিতে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছেন। তবে এবার টাইগারদের টার্গেট ওয়ানডে ম্যাচও আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করবেন। বাংলাদেশের কাছে কোনো পাত্তা পাবেন না আফগানিস্তানরা। ব্যাট বল দুই দিকে ঝড় তুলবে তারা। তো দর্শক, লাসিথ মালিঙ্গার এমন মন্তব্য আপনার কেমন লেগেছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।